তো যাক, আজকে তোমাদের সামনে একবার চুল খুলে চলে আসছি। আর চুল খুলে দেখাবোই বা কি তোমাদেরকে, এখন আর চুল নেই আগের মতো, তবুও এলাম। অনেকেই আমার চুল দেখে বলে যে খুব ভালো লাগে, তো আজকে দেখাবো সেই ভালোর মধ্যে আমার কতটা খারাপ লুকিয়ে আছে। তো যাই হোক, তো তোমাদের সামনে চলে আসছি হেয়ার স্পা নিয়ে। তো দেখতে পাচ্ছ মানে চুলের অবস্থা এপার থেকে ওপারের দিকে দেখা যায়। তো অনেকটা চুল ছিল, প্রচুর চুল উঠে যাচ্ছে। তো আজকে ফার্স্ট টাইম এলাম তোমাদের সামনে এই ভিডিও নিয়ে। তো মানে মেয়েদের যদি চুল না থাকে দেখতে খুবই বাজে দেখা যায়। সব থেকে নারীর সৌন্দর্য হচ্ছে চুলে। চুল থাকলে যেমনই হোক দেখতে খুব ভালো লাগে। কিন্তু আমি হাতে নিয়েছি হেয়ার স্পা আর চুলের সিরাম। তো যাই হোক, এটা নিয়ে তোমাদের সামনে আজকে চলে আসলাম। এই ফার্স্ট টাইম আমি চুলে মানে হেয়ার স্পা লাগাবো, কারণ অনেকে অনেক কিছু বলে যে এটা লাগাও ওটা লাগাও তাহলে চুল পড়া কমবে। বহুত কথাই শুনেছি, বহুত ট্রিটমেন্ট করেছি, কিন্তু এখন দেখছি প্রচুর চুল পড়ছে। তাই ভাবছি এবার একবার হেয়ার স্পাটাই করে দেখি, সবাই বলছে যখন, তো তার জন্য আমি নিয়ে আসলাম। দেখি এটা লাগানোর পরে যদি কমে কিছুটা চুল পড়া। তো যাই হোক, তার আগে তোমাদেরকে আমার চুলগুলো দেখিয়ে দিই যে এখন চুলের কী অবস্থা আছে আর এটা লাগানোর পরে কেমন হয় দেখতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমার চুলে স্পা ক্রিমটা লাগানো হয়ে গেছে। আর এখন একটা গরম মানে গরম জলে ভিজিয়ে তোয়ালি মাথায় বেঁধে নিয়েছি। তো এক ঘন্টা রাখবো, তারপরে ধুয়ে ফেলবো। তারপরে আসছি তোমাদের সামনে, বসে থাকতে হবে এক ঘন্টা। ওহ, জীবনে প্রথমবার করছি, জানি না কি হবে রেজাল্ট। আমি অত আবিজাবি লাগাই না চুলে। তো যাই হোক, এখন চুল পড়ার সমস্যার কারণে আজকে এটা ট্রাই করতে হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, তারপরে আসছি দেখি কেমন হয় চুলটা।
তো এক ঘন্টা হয়ে গেছে, এবার আমি চান করতে চলে আসি। আর চান করব। সেন্টটা কিন্তু হেভি। আহ তো অলরেডি চলে আসি একবারে চান টান করে ফাইনালি লুকটা নিয়ে। তো দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই আছে, অত একটা খারাপ না, ভালোই লাগলো। আর খুব সুন্দর সিল্কি রয়েছে চুলগুলো। তা যাই হোক, তো এবার চুল শুকালে দুদিন পরেই বুঝতে পারবো চুল পড়াটা একটু কমে কি না। আমার প্রচুর চুল পড়ে তার জন্য। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তো এখনো চুলটা শুকায়নি, তো শুকালে আর একটু হয়তো বা সিল্কি হবে। যে এদিকটা শুকিয়েছে, একটু সিল্কি সিল্কি ভালোই লাগতেছে এখন। তা আর একটু শুকালে আরো ভালো হবে। এদিকে এখনো পুরো ভিজে। হুম। তো যাই হোক, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে আর নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.